রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, আর ভোরবেলা যখন 5টার সময় ঘুম থেকে উঠি, উঠে দেখি চারিদিকে প্রচুরভাবে মানে জল জমে গেছে। আমরা তো থার্ড ফ্লোরে থাকি, তো ওপর থেকে কিন্তু ব্যালকনি থেকে দেখলাম নিচে তো প্রচুর জল জমে গেছে, অনেকটা করে জল, সবাই হাঁটাচলা করছে। আর এই সমস্ত গাড়িগুলো আছে, তো দেখো অনেকগুলো কিন্তু ডুবে পুরো রাখা আছে, আর মানুষজনও কিন্তু জলের মধ্যে এইভাবেই হাঁটাচলা করছে। রাতে বৃষ্টি হচ্ছিলো, আওয়াজ পাচ্ছিলাম, তবে এত বৃষ্টি হবে আমরা কিন্তু জানতাম না। ভোরে যখন ঘুম থেকে উঠি, ঘুম ভাঙলো, তখন দেখছি এই অবস্থা। আর আমাদের এদিকে একটু উঁচু উঁচু আছে জায়গা, অন্যান্য জায়গা যেমন অনেক নিচু জায়গা, তো সেই তুলনায় আমাদের এখানে কিন্তু অনেক উঁচু। অন্য জায়গায় জল জমলেও আমাদের এখানে সবসময় মানে আগে কখনো জল জমেনি, তো এইবারে কিন্তু এত বৃষ্টি হয়েছে যে আমাদের এখানে কিন্তু জল জমে গেছে। আর আমাদের নিচে যারা থাকে সেকেন্ড ফ্লোরে, তারাও কিন্তু মানে বাইরে ব্যালকনিতে বেরিয়ে কিন্তু দেখছে যে এত জল জমে গেছে আর কোথায় এসেছি আমরা, কি অবস্থা। তবে এই বৃষ্টিটা কিন্তু সব জায়গায় হয়েছে আর সব জায়গায় কিন্তু জলও জমে গেছে।
ঝুম্পা নিউ ব্লগ স্টাইলে সবাইকে কিন্তু স্বাগত অ্যান্ড ভালোবাসা জানিয়ে কিন্তু চলে আসলাম নতুন সকালে। তো এখন হচ্ছে রেডি হয়ে বেরালাম, আমরা অফিসে যাব। তো হাজব্যান্ডকে দেখো মানে গাড়িটা বার করে যে কতটা জলের মধ্যে, এটা পুরো আমাদের মানে রাস্তার উপরে, বাড়ির সামনে রাস্তাতে মানে এতটাই জল জমে গেছে। আগে কখনো এই মানে রোডের উপরে কখনো জল জমে, এটাই হচ্ছে ফার্স্ট টাইম জমলো, মানে প্রচণ্ডভাবে বৃষ্টিটা হয়েছিল। তো ওই যে দাঁড়িয়ে আছে। আর আমি এই যে ড্রেসটা কিনেছিলাম না ওই যে ভাইজির জন্যে, তো ওটাও কিন্তু আমি সাথে করে নিয়ে নিলাম, যেহেতু সামনে পুজো এসে গেছে, তো ওটা আমি ওকে দিয়ে মানে কাউকে দিয়ে পাঠাবো, যেহেতু আমি তো যাই না ওই বাড়ি, আমি আর যাব না। তো চলো এখন অফিসে যাব, আর কোথায় কোথায় জল জমেছে পুরো রাস্তাতে তো যাব, যতটা যে জায়গায় জল জমেছে সমস্ত কিছু তোমরা কিন্তু ব্লগে আমার দেখতে পাবে। তো এদিকে হচ্ছে মানে যত রাস্তায় আমরা যাচ্ছি না কেন অফিসে যাওয়ার পথে, তো সমস্ত জায়গায় দেখছি প্রচুর জল জমে গেছে। আর এত জল মানে জমেছে, আমরা যে গাড়িতে যাচ্ছি মনে হচ্ছে না যে গাড়িতে যাচ্ছি, মনে হচ্ছে না স্পিড বোটে আছি আমরা। তো মানে এত পরিমাণে জল, স্পিড বোটে যাচ্ছি, তো সেই রকমই লাগছে এখানে।
ওটা আমাকে দিয়ে দাও। এদিকে বেরিয়ে যাও, হ্যাঁ মুকুন্দপুরের রাস্তা থেকে চলো।
আমরা এখন যে দিক থেকে যাচ্ছি এখানে হচ্ছে সমস্ত ফ্ল্যাটে দেখছি মানে নিচে গ্যারেজে প্রচুর পরিমাণে জল চলে গেছে ভিতরে, আর গাড়িগুলো কিন্তু সমস্ত গাড়ি পুরো জলের মধ্যে হাফ মানে চাকাগুলো পুরো ডুবে আছে, এতটা মানে এখানে জল জমে গেছে। আর এখানকার যতগুলো ফ্ল্যাট আছে ফ্ল্যাটগুলো কিন্তু অনেক পুরাতন, তো পুরাতন ফ্ল্যাট বলে তখন কিন্তু মানে রোডটা তো অতটা নিচু ছিল না, উঁচুই ছিল, তো সেই হিসাবে বানানো হয়েছিল। তো ওই জন্য কিন্তু ফ্ল্যাট এখন নিচু হয়ে গেছে আর রাস্তাগুলো উঁচু হয়ে গেছে, ওই জন্য প্রতিটা জায়গায় কিন্তু জল চলে গেছে, অনেকে লিফটে জল চলে গেছে। তো আমাদের এগুলো তো আমরা সার্ভিস দিই, তো হাজব্যান্ড কিন্তু অনেক জায়গায় ওই মোটর যে পাম্পগুলো হয় না ভাড়া করে অনেক লিফটের কিন্তু জলগুলো পাস করার ব্যবস্থা করে দিয়েছে অনেকের। তো আমি এখন অফিসে এখন চলে আসলাম। আমাদের অফিসের সামনেও কিন্তু প্রচুর জল জমে গেছে। আর এদিকে দেখো না লোকজন যাচ্ছে, আর আমিও ভিডিও করছি, তো ওরা জানে যে আমি ভিডিও করছি। তারপরে সামনেই দাদাটা আবার বলছিল যে ভিডিও করছো, ঠিক আছে করো, এখানে এত জল জমে গেছে। আর এখানে তো অনেক বছরের আমাদের বিজনেস, প্রচুর মানুষের সঙ্গে কিন্তু চেনা পরিচয় হয়ে গেছে। আর এখন ভিডিও করছিলাম, অনেকেই দেখছিল, আমি বললাম যে হ্যাঁ ভিডিও করছি একটু। তো যাই হোক, এখন অফিসে আছি, এখানকার কাজকর্ম করব। প্রচুর জল জমে গেছে। আর আজকের যে তোমরা ভিডিওটা দেখছো, আমার যে ভিডিওগুলো দেখছো তোমরা, এটা হচ্ছে দুদিনের ব্লগ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেদিনকে হচ্ছে প্রচুর বৃষ্টি হয়েছিল প্রচুর পরিমাণে, সেই বৃষ্টির ব্লগ আছে। আর পঞ্চমীর দিন একটু আমরা বেরিয়েছিলাম, দু তিনটে ঠাকুর দেখে কিন্তু বাড়ি চলে এসেছি। তো কোথায় কোথায় ঠাকুর দেখেছি সেটা কিন্তু এই ব্লগে পাচ্ছ তোমরা। চতুর্থিয়া থেকে বেরোইনি আর পঞ্চমী থেকে শুরু করলাম, খুব একটা ঘুরিনি, তবে একটা বড় ঠাকুর মানে সামনাসামনি ওটা প্রতি বছর দেখি, আর ওটা পঞ্চমীর দিনেই কিন্তু আমরা যাই। এর থেকে যদি বেশি লেট করে ফেলি না অনেক ভিড় হয়ে যায়।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বৃষ্টি হয়ে গেছে হঠাৎ, সকালে তোমাদের তো দেখিয়ে দিলাম, চারিদিকে জল জমে গেছে, প্রচুর জল জমে গেছে চারিদিকে। সাইকেলের চাকাগুলো সব হাফ ডুবে যাচ্ছে, যেগুলো চার চাকা যাচ্ছে রাখা আছে সব হাফ করে ডুবে যাচ্ছে, মানে এত পরিমাণে জলটা জমে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে আসলাম আমি। আর রাত তো একটা থেকে বৃষ্টিটা শুরু হয়েছে, আমি তখন জেগেই ছিলাম, হাজব্যান্ড হচ্ছে ঘুমাচ্ছিল, তো ওই জন্য কিন্তু আমি রাতে আর উঠিনি, বুঝলে তো, রাতে আর উঠিনি। হাজব্যান্ড থাকলে মানে উঠলে তাহলে আমি উঠতাম। আর এত যে জল জমে মানে যাবে আমরা তো জানতাম না। সকালে উঠে দেখছি মানে চারিদিকে প্রচুর জল জমে গেছে। আর এই যে ব্যাগে করে এই যে আমার দাদার মেয়ের ড্রেসটা নিয়ে চলে এসেছি। আমি তো যেহেতু ওই বাড়িতে যাবো না, যাই না, যেখান থেকে মা মারা গেছে সেখান থেকে যাই না। মা যখন ছিল তখন যেতাম, মাঝে মধ্যে যাওয়া হতো। এবার যখন থেকে মা মারা গেছে তখন থেকে কিন্তু আমি ওই বাড়িতে আর যাই না। আর পুজোর তো ড্রেস দিতেই হবে, বাচ্চা মানুষ। তো ওই যে দাদার মেয়ের যে ড্রেস কিনেছি, এখানে হচ্ছে আমাদের কাছে একজন মানে কাজ করে মাসি, উনি আসবেন, আসলে ওই মাসির হাতে দিয়ে কিন্তু ড্রেসটা আমি পাঠিয়ে দেবো।
মাসি এমনি এখানে আসে, কাজ করে, আর সকালে করে আসে দেখা করতে। তো আজকেও আসলো নিশ্চয়ই, আর না আসলেও আমি ডেকে নেবো ফোন করে। তো নিয়ে কিন্তু ওই মাসির হাতে দিয়ে দাদা মেয়ের ড্রেসটা আমি পাঠিয়ে দেবো। যাবো না যেহেতু, আগে যেতাম, আগে মাঝে মধ্যে যেতাম, যখন থেকে মা মারা গেছে তখন থেকে আর যাই না আমি। তো বাড়িতে যাব, কন্টিনিউ করব, কন্টিনিউ করছি। তো তোমরা বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, সাথে থাকো। তোমাদেরকে দেখিয়ে দিই, যে দেখো, এই যে, আর প্যান্টটা এর মধ্যে ভরে দিয়েছি। হাজবেন্ড এখন নেই, ওই যে সাইডে গেল একটা সাইডে। তো আমি এই ব্যাগের মধ্যেই নিয়ে এসেছিলাম, এর মধ্যে করেই পাঠিয়ে দেবো একেবারে। তো এদিকে দেখো বাইরের অবস্থাটা কি, সকালে মানুষ কাজে কর্মে যাবে, তো অবস্থাই হয়ে গেছে, পুরো রাস্তাঘাট জলে জল। এমনি তো বলা হচ্ছিল, অনেকেই বলছিল যে এবছর দুর্গাপুজোতে কেউ মানে ঘুরতে বেড়াতে যেতে পারবে না, বন্যা হয়ে মানে সব ভাসিয়ে দেবে। তাই এবারে তো শুরু হয়ে গেল। এখন জলটা কতদিন এখানে থাকবে, কিভাবে পাস হবে এখনো কোনো ঠিক নেই। চারিদিকে জল জমে গেছে, মানে কোনো বাদ নেই কোথাও। আমরা তো সকালে উঠে দেখছি, আমরা তো চারতলার উপরে থাকি, সকালে উঠে দেখছি যে মানে পুরো আমাদের নিচে জল জমে, মানে রাস্তাতে পুরো জল জমে গেছে। আমাদের ফ্ল্যাটটা উঁচু বলে আর জল ঢোকেনি, ফ্ল্যাট আমাদের উঁচু বলে ওই জন্য জলটা ঢোকেনি। এবারে যাদের ফ্ল্যাটগুলো নিচে, গ্যারেজে সব জল ঢুকে গেছে, সব জল ঢুকে গাড়ি সব ডুবে গেছে। ডুবে বলতে কি হাফ চাকা করে সব মানে ডুবে গেছে। যাদের ফ্ল্যাটগুলো নিচে আছে, মানে নিচু মতো হয়ে আছে, তাদের জায়গাগুলো মানে পুরো জল ঢুকে গেছে। আর আমাদের ফ্ল্যাটটা যেহেতু অনেকটা উঁচু, ওই জন্য ফ্ল্যাটের তলায় আর জলটা ঢোকেনি, তবে রোডের ওপরে প্রচুর জল জমে গেছে। এটা হচ্ছে আমাদের বাইরে, মানে অফিসের বাইরেরটা দেখাচ্ছি তোমাদের, বাইরের কেমন জলের অবস্থা, মানুষ কাজে কর্মে যাবে এইভাবে।
অফিসের কাজকর্ম সেরে বাড়িতে চলে এসেছি অনেকটা টাইম আগে, কিন্তু সকাল থেকে সেই সমস্ত কাজকর্ম করেছি সব অফ ক্যামেরায়। আর আসার সময় মাছ কিনে নিয়ে এসেছিলাম। এখন হচ্ছে দুপুরবেলা মানে রান্না করছি ইলিশ মাছ ভাজা, আর মাছের তেল থাকবে, আর একটু ডাল করব। ইলিশ মাছ মানে আনা যখন হয় না, ওই ঝোল ঝাল এরকম কেউ খেতে চায় না, ভাজা আর ভাজার তেলটা কিন্তু সবাই আমরা বেসিক্যালি পছন্দ করি। আর ডালটা একটু করব, যদি হাজব্যান্ড খেতে চায়, তো ওই জন্যে কিন্তু ডাল আর গরম ভাতে মাছের তেল।
এবারে যেটা তোমরা দেখছো এটা হচ্ছে পঞ্চমীর দিন বিকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আমরা হচ্ছে বেরিয়েছি ঠাকুর দেখতে, বেশ কয়েকটা ঠাকুর দেখেছি। আর এখন যেটা যাচ্ছি সেই ঠাকুরটা হচ্ছে বেসিক্যালি আমরা কিন্তু প্রতি বছরই যাই, তবে ওটা পঞ্চমীর দিনেই যাই, কারণ ষষ্ঠী বা সপ্তমীর দিন গেলে প্রচুরভাবে ভিড় হয়। তো ওই জন্যে কিন্তু আমরা চেষ্টা করি প্রতি বছর এই পঞ্চমীর দিন যেতে। তো আজকেও কিন্তু সেই ঠাকুরটা দেখতে যাচ্ছি। আর এটা হচ্ছে শ্রীভূমি, শ্রীভূমি দেখতে যাচ্ছি এখন পঞ্চমীর দিন। আর আজকে যে গেছিলাম একদমই ভিড় ছিল না, খুবই কম মানে ভিড় ছিল, মানে যতটা ভিড় ছিল যেতে পেরেছি বা ঘুরে আমরা ঠাকুর দেখে খুব ভালোভাবে কিন্তু চলে আসতে পেরেছি। আর এক বছর হয়েছিল, অনেক বছর আগের কথা, 3-4 বছর আগে, যে আমরা সপ্তমীর দিন কি ষষ্ঠীর দিন এরকম সময় গেছিলাম, প্রচুর ভিড় হয়েছিল, আমরা কিন্তু পাশ থেকে চলে এসেছিলাম, ঠাকুরটা আর দেখিনি, কারণ গাড়িটা রাখতে হয় অনেকটা দূরে, আবার লাইনে দাঁড়াতে হবে অনেকটা দূরে, আবার লাইন দিয়ে যখন ঠাকুর দেখে বেরোবো সেটা কিন্তু অন্য আরও দূর থেকে, তো ওই জন্য কিন্তু বেরিয়ে গাড়িটা নিতে গেলে খুবই অসুবিধা হয়ে যায়। সেই জন্যে আমরা প্রতি বছর এই পঞ্চমীর দিনই যাই আর শ্রীভূমিটাই দেখতে যাই। গেল বছরও গেছিলাম, গেল বছর তো সোনার ঠাকুর বানিয়েছিল, তবে এবছরও কিন্তু খুব মানে ভালো বানিয়েছে ঠাকুরটা। আর চলো ভিতরে তো যাব, ঠাকুর দর্শনটা কিন্তু তোমাদেরকেও করিয়ে দেবো। এই ভিড়ের মধ্যে লাইন দিয়ে ঠাকুর দেখা বা লাইনে এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা বা কিছুক্ষণ টাইমটা হেঁটে যাওয়া, এইগুলো কিন্তু আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। আগে আগে দেখতো, তবে এখন মানে একদমই ভালো লাগে না বলে, মানে গরম হয়, খুব গরমে কষ্ট হয়, তো প্রচুর গরম আছে, তো বারবার খালি ওই ঘাম মুছছে, রুমাল বার করে ঘাম মুছছে, আর আমাকে বলছে এত গরমের মধ্যে তুমি কি ভিডিও করছো খালি এত গরমে। তো যাই হোক, আমরা বেরিয়ে গেছি, শ্রীভূমি দেখা হয়ে গেছে আমাদের। আর বাইরে এই যে প্রচুর কিছু দোকান লেগেছে খাবারের, এখানে এসে ফুচকা খেলাম আর দুজনে দুটো কর্নেটো খেলাম। তারপরে এদিকে চলে আসলাম, আরও একটা ঠাকুরের মানে প্যান্ডেলটা দেখলাম বেশ সুন্দর, ভিতরে গেলাম দেখলাম ঠাকুরটাও কিন্তু বেশ সুন্দর। মানে শ্রীভূমি থেকে বেরিয়ে মানে বাইরে যাওয়ার রাস্তাতেই দেখলাম এই প্যান্ডেলটা। তারপরে এখানে আর ভারী কিছু খেলাম না, হাজব্যান্ড বলল যে বাইপাস ধাবাতে যাব, তো বাইপাস ধাবাতে গিয়ে কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। আর যখন ওই মানে পুজোর সময় আমরা ঠাকুর দেখতে বেরোই, তো এখানে কিন্তু এসে আমরা খাওয়া দাওয়াটা করি। বেশ বড় একটা জায়গা,
প্রচুর কিছু খাবার পাওয়া যায়। আগের বারে যেমন এসেছিলাম বিরিয়ানি খেয়েছিলাম, ওই হাঁড়ি ধরে দিয়েছিল। তো যাই হোক, এখানে কিন্তু খাবারের দামগুলো অনেক বেশি, তো তাও কিন্তু হাজব্যান্ড এখানে আসতে চায়। আমরা যখন বসি 850-900 টাকার কিন্তু বিল হয়ে যায়, দুজনেই খাই। আমি বলি যে এত দাম দিয়ে খাবার খাওয়ার কি দরকার আছে, উনি বলে না, এইখানেই এসে খাবো। তো প্রতি বছর ঠাকুর দেখতে বেরোই আর এখানে এসে কিন্তু খাওয়া দাওয়া করি আমরা। আমরা এখানে এসে খাবার অর্ডার করে দিলাম, তো বসে আছি এখন, খাবার আসছে। আর আজকের আর বিরিয়ানি খেলাম না, আমরা অর্ডার করেছি মাটন কষা আছে, আর হাজব্যান্ড বলল যে আলুর পরোটা খাবে, তো 3 পিস কিন্তু আলুর পরোটা অর্ডার করেছি আর মাটন কষা অর্ডার করেছি। মাটন ছিল অল্প কয়েক পিস ছিল, একদম ছোটো ছোটো পিসগুলো ছিল। এই যে দেখো প্লেটের মধ্যে চলেই এসছে খাবার। এই যে মাটনের যে কষাটা আছে এইটার দাম শুধু 540 টাকা, ঠিক আছে। আর আলুর পরোটা যেগুলো ছিল, আলুর পরোটা হচ্ছে 100 টাকা পিস। তো আমরা কিন্তু 3টে নিয়েছি, অনেকটা বেশি হয়ে গেছে। আমি বলছিলাম যে দুটো নিই, দুজনে দুটো খাবো, বাইরে গিয়ে তো আরও কিছু খাবো। উনি বললো যে না, 3টেই অর্ডার করি। তো 3টে অর্ডার করেছে আর এক প্লেট হচ্ছে মাটন কষা। বেশ খাবার ছিল খুব টেস্টি, ভালোই খাবার। আর এই যে এক বাটি টক দই দিয়েছিল সাথে, ঠিক আছে। খাবার টেস্টি, খুব ভালো খাবার, কিন্তু অনেক প্রাইসটা এখানে প্রচুর, অনেকটা দাম লেগে যায়। তো এইটাই কিন্তু আমি বলি হাজব্যান্ডকে যে এত টাকা দিয়ে খেতে গেলে প্রচণ্ড গায়ে লাগে, যেহেতু বাচ্চারা কেউ নেই, যদি ছেলে মেয়ে থাকতো সাথে তাহলে একটা ভালো লাগতো। তো দুজনে আছি, এত টাকা বিল হয়, তো এটা কিন্তু আমার গায়ে লাগে। হাজব্যান্ডকে বলি, উনি বলে যে না, খাবো তাও আমরা। তো যাই হোক, ওদিকের খাওয়া দাওয়া সেরে নিলাম, ওদিকে ঠাকুর দেখা হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন চলে এসেছি ওই যে সিমেন্সের দিকে। তো এখানেও কিন্তু একটা ঠাকুর ওঠে, মানে প্যান্ডেলটা খুব সুন্দর, খুব নামকরা একটা ঠাকুর। তো ওদিক থেকে আমরা এদিকে রুবির দিকে চলে আসলাম, রুবি থেকে গেছি এখন সিমেন্সে।
আগের প্যান্ডেলটা অত ভালো হতো না, এখন ভালো।
এখানে যেটা আসলাম এই ঠাকুরটাও কিন্তু ভীষণই সুন্দর। বাইরের প্যান্ডেলটা যেমনই হোক না কেন, ভিতরে কিন্তু মানে প্রতিমাটা বেশ সুন্দর করে বানিয়েছে, যেখান থেকে বানানো হয়েছে খুবই সুন্দর। আর বাইরের প্যান্ডেলে দেখলাম চারিদিকে শিব ঠাকুরের যাবতীয় যা কিছু থাকে না, ধরো সাপ বা শিব ঠাকুর, এইগুলো কিন্তু চারিদিকে কিন্তু প্যান্ডেলের মানে রাখা আছে। তো বেশ সুন্দর প্যান্ডেলটা যেমন সুন্দর করে বানিয়েছে, আর ঠাকুরের মূর্তিটা কিন্তু আরও বেশি সুন্দর।
তারপরে এদিকে চলে আসলাম, এটা কিন্তু এই সিমেন্টসের মধ্যেই আছি। এই প্যান্ডেলটা হচ্ছে আরও সুন্দর হয় আর প্রচণ্ড ভিড় হয়। তো এখানেও কিন্তু পঞ্চমীর দিনই আসি, কারণ পরে আসলে তো একদমই মানে ভেতরে যাওয়াই যাবে না, এত লাইন পড়বে। তো এদিকে দেখো ভীষণই সুন্দর। তো এখানে অন্ধকার আছে, তবে রিয়েল দেখলে কিন্তু মানে ভীষণ সুন্দর। যারা তোমরা রুবির এদিকে বা বালিগঞ্জ গড়িয়াহাটের দিকে যারা থাকো, এই প্যান্ডেলটা এসে দেখে যেতে পারো, ভীষণ সুন্দর, খুব সুন্দর বানিয়েছে। ক্যামেরাতে হয়তো অতটা ঠিকঠাক মতো আসছে না, বাট রিয়েল দেখতে কিন্তু ভীষণ সুন্দর। মাঝখানে জল আছে, তারপরে দুই সাইডে মানে মানুষ রাখা আছে, নৌকো টাইপের হয়েছে, ডোবাচ্ছে তুলছে, তারপরে চারিদিকে লাইটিং টাইপের হয়েছে, তারপরে ওই আল্ট্রাসোনোগ্রাফি হয় না, সেই রিপোর্ট দিয়ে কি সুন্দর, বেশ সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু করেছে। ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, তবে যতটা পেরেছি কিন্তু ক্যামেরাতে আমি ক্যাপচার করেছি। তোমরা আমার ভিডিও দেখার পরে যদি তোমরা চাও তো এদিকে কিন্তু এসে অ্যাকোয়াপলিস মল আছে, মলের এদিকটায় কিন্তু আসতে পারো, এসে কিন্তু এই প্যান্ডেলটা দেখে যেতে পারো, ভীষণই সুন্দর। এই বছর না, প্রত্যেক বছর কিন্তু এই প্যান্ডেলটা খুব সুন্দর করে বানানো হয়। আর এই পঞ্চমীর দিন কিন্তু আমরা অল্প একটু সময় ঘুরলাম, চারটে মতো, তিনটে কি চারটে হবে, ভালো ভালো ঠাকুর আর প্যান্ডেল আমরা দেখে নিয়েছি। আমাদের পঞ্চমীতে ঘোরা এত অবধিই ছিল, চারটে প্যান্ডেল দেখলাম, চারটে ঠাকুর দেখলাম, বেশ ভালো ভালোই। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখন এখানেই এন্ড করছি। যতটা ঠাকুর দেখলাম, যতটা জায়গায় ঘুরলাম, তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তো ভিডিওটা এখন এখানেই এন্ড করব। নেক্সট ভিডিওতে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ আমার সাথে ছিলে, পাশে আছো। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। নোটিফিকেশানটাও অন করে দিও, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে গিয়ে পৌঁছে যাবে। তোমরা তোমাদের টাইম সুবিধা মতো কিন্তু ভিডিওটা দেখে নিতে পারো। আর একটা লাইক করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানিও। তো চলো সবাইকে টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।
ঠাকুরটা দেখো আগে।
ওদিকে দৌড়াতে যেতে হচ্ছে আবার ওদিকে।
হ্যাঁ,
তুমি তো বলে ডান দিকে ঠাকুর আছে, ডান দিকে চলে গেলাম ঠাকুরের দিকে, ডান দিকে ঠাকুরের দিকে চলে গেলাম।